সপ্তাহের ন্যায় আজকেও জুমার সালাত আদায়ের উদ্দেশ্যে মসজিদে আসার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের বাক্যে আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আল্লাহুম্মা আমিন। খালি মুখে ঠেকিয়েছে, এটা হয়নি। আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে রাস্তায় চলাচলের আদব। আমরা প্রত্যেকেই রাস্তায় চলাচল করি। আপনি বাড়িতে বসবাস করছেন, বাড়ির আশেপাশে যার মুখের উপর দিয়ে আপনি চলাচল করছেন তার নামই হচ্ছে রাস্তা। এই রাস্তার কিছু আদাব, কিছু হক, কিছু অধিকার রয়েছে যেটা হয়তো আমরা অনেকেই জানি না, যার কারণে আমরা রাস্তার উপরে তো চব্বিশ ঘন্টায় আমরা বিচরণ করছি। বিচরণ করার পরেও যে রাস্তার কিছু আদাব, কিছু কৃষ্টি কালচার দিন ইসলাম বলে দিয়েছে, সেটা কিন্তু আমরা অনেকেই পালন করছি না। যখনই আমরা এই রাস্তা আদব যথাযথভাবে আমরা পালন করব, তখনই রাস্তার মধ্যে যত দুর্নীতি, আপনার ঝগড়া, বিবাদ, ফাসাদ, এগুলো থেকে আমরা বাঁচতে পারবো। দিন ইসলাম এর পথ এবং পন্থা বলে দিয়েছে যে রাস্তা কিভাবে আপনাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। রাস্তার কিছু আদাব, কিছু শৃঙ্খলা, কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো আমাদের সকলকেই পালন করতে হবে। আমরা নিজেকে মুসলিম বলে দাবি করছি, মুসলিম বলে দাবি করার পরেও এই জিনিসগুলো থেকে আমরা অনেকেই পিছিয়ে রয়েছে। আপনি একটি কথা মনে রাখবেন যে দিন ইসলাম এমনই একটি ধর্ম যে পৃথিবীর বুকে যা কিছু রয়েছে সকল কিছুর হক, সকল কিছুর অধিকার, সব কিছু একদম পুঙ্খানুপুঙ্খানুরূপে বলে দিয়েছে। এর নামই হচ্ছে দিন ইসলাম। আপনার পাড়া প্রতিবেশীতে একজন মানুষ খেতে পায় না, সে দুঃস্থ, সে গরিব, সে অভাবী, তার কাছে আপনি মুসলিম হিসেবে তাকে আপনি দুমুঠো খাবার পৌঁছে দেবেন, এটা দিন ইসলাম বলে দিয়েছে। আপনার জিম্মা, আপনার দায়িত্ব, আপনি আরাম করে বাড়িতে খেয়ে ঘুমিয়ে থাকবেন, আর আপনার পাশে বাড়িতে একজন মানুষ না খেয়ে মারা যাবে, এটা দিন ইসলাম কোনোদিন সহ্য করতে পারে না। সম্মানিত উপস্থিতি, হবে প্রতিটি জিনিসই দিন ইসলাম পুঙ্খানুপুঙ্খানুরূপে পথ এবং পন্থা বলে দিয়েছে। ঠিক ওইরকম ভাবে রাস্তায় আপনি চলবেন কি হবে, আপনি একজন পুরুষ মানুষ, আপনার জন্য কিছু দিক নির্দেশনা রয়েছে রাস্তায় চলতে গিয়ে। একজন মহিলার জন্য দিন ইসলামে দিক নির্দেশনা দিয়েছে যে রাস্তার মধ্যে কিভাবে বিবেচনা করবে, রাস্তায় যাবে কিভাবে, চলাচল করবে কিভাবে, এটাও দিন ইসলাম বলে দিয়েছে একজন মহিলার জন্য, একজন পুরুষের জন্য, একজন নারীর জন্য, সকল ক্ষেত্রে দিন ইসলাম বলে দিয়েছে।
সম্মানিত উপস্থিতি, অতএব এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দ্বীন ইসলামের মধ্যে উত্তম কাজ হচ্ছে, তিনি একটি হাদিসের মধ্যে বলছেন যে ইমানের সত্তরটিরও বেশি শাখা রয়েছে, ইমানের সত্তরটিরও বেশি শাখা রয়েছে, তন্মধ্যে উত্তম শাখা হচ্ছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলা, বা আল্লাহ ছাড়া কোনো সত্য ইলাহ নেই, এটা সাক্ষ্য প্রদান করা। আর সবচেয়ে নিম্ন শাখা হচ্ছে ও আদনাহা, এবং নিম্ন শাখা আযানি তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে দেওয়া। এটা হচ্ছে ইমানের সর্বনিম্ন শাখা। আপনার ভিতরে যদি ইমান থাকে তাহলে আপনি রাস্তা থেকে যদি সামান্য কিঞ্চিত একটু খড়কুটা সরিয়ে দিতে পারেন, তাহলে আপনার ভিতরে ইমান এখনো বিদ্যমান রয়েছে। অথচ রাস্তা থেকে তো কষ্টদায়ক বস্তু সরানো তো দূরের কথা, আমরা আরো বেশি বেশি রাস্তার উপরে জিনিস চাপিয়ে দিই। যেমন যখন ধান মাড়ার সময় আসে, ধান মাড়ার যখন সময় আসে তখন আমরা বাড়িতে যত ধান মাড়ি খড়কুটোগুলোকে রাস্তার উপরে মেলে দিই, যাতে করে অনেক গাড়ি যাবে, গাড়ি গিয়ে সেই তার চাকাতে পেশাই হবে এবং ধানগুলো মারা যাবে। এগুলো সম্পূর্ণরূপে হারাম, টোটালেই হারাম রাস্তার উপরে খড়কুটো মেলে দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাস্তা থেকে তুমি সামান্য কষ্টদায়ক বস্তু হলে তুমি নিজের হাত দিয়ে অন্তত পক্ষে তুমি পা দিয়ে সেটাকে সরিয়ে দাও, এটা তোমার ঈমানের পরীক্ষা। আর আমরা এখন বর্তমান সময়ে বাড়িতে যত খড়কুটো রয়েছে সব রাস্তার উপরে মেলে দিই, এগুলো সম্পূর্ণরূপে হারাম, টোটালেই হারাম। যদি আপনার ভিতরে ঈমান বিদ্যমান থাকে তাহলে আপনি রাস্তার উপরে এই সমস্ত জিনিসগুলো মেলে দিতে পারেন না। সম্মানিত উপস্থিতি, অথচ আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করছি, তারপরে পুরো রাস্তাকে আমরা দখল করে বসে আছি, পুরো রাস্তাকে আমরা দখল করে বসে আছি। রাস্তা যার সামনে যতটুকু জায়গা রয়েছে সকল জায়গাকে দখল করে বাড়ির ভিতরে ভরে নিয়েছে। কিয়ামতের দিন আপনার আপনি ধরা খাবেন, তখন আপনার উপায় কি হবে? যে আপনার রাস্তার ধারে বাড়ি রয়েছে বলে আপনি যা ইচ্ছা তাই করছেন, রাস্তাকে আপনি নিজের মতো করে যা ইচ্ছা তাই করে আপনি ব্যবহার করছেন কেন? এর জবাব দেবে কে? সম্মানিত উপস্থিতি, রাস্তা এমনই একটি জিনিস। আর বর্তমান সময়ে যা রাস্তার ধারে বাড়ি রয়েছে, সে বাড়ির ভিতরে যত পশু রয়েছে, গরু, ছাগল, ভেড়া সবকিছু নিয়ে রাস্তার উপরে বেঁধে দিচ্ছে। একটু লজ্জা থাকা দরকার আপনার ভিতরে, একটু মানসিকতা থাকা দরকার আপনার ভিতরে, একটু মনুষ্যবোধ থাকা আপনার ভিতরে দরকার যে রাস্তাটা আপনার গরু ছাগল বাঁধার জন্য নয়, রাস্তাটা তৈরি করা হয়েছে মানুষের চলাচলের জন্য, রাস্তাটা তৈরি করা হয়েছে পথিকের চলাচলের জন্য। সে রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করবে, যারা কত দূর থেকে তারা আসছে, অনেকের গাড়ি ঘোড়া সে রাস্তা দিয়ে যায় না, তো আপনি তাদেরকে কষ্ট দিতে গেলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা পথিককে কষ্ট দেয় তাদের প্রতি আল্লাহ তাআলা লানত। এগুলো আপনি খেয়াল রাখবেন সম্মানিত উপস্থিতি। অতএব রাস্তার কিছু আদব, কিছু শিষ্টাচার রয়েছে যেগুলো আমাদের সকলকে মেনে চলতেই হবে।
কিন্তু আপনার ভিতরে ইমানের দুর্বলতা রয়েছে। আপনি একজন মুসলিম, আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, এটা আপনার ভিতরে এই ইমানি চেতনা থাকা উচিত যে সর্বদা রাস্তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। রাস্তা থেকে যত কষ্টদায়ক বস্তু রয়েছে সেই কষ্টদায়ক বস্তু আপনাকে সরিয়ে দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে একজন মানুষ একজন মানুষ রাস্তার ধারে একটি গাছ, তার ডালপালা সেই রাস্তা রাস্তার উপর দিয়ে চলে গেছিল। ডালপালা, গাছটি রাস্তার ধারে লাগানো ছিল, ডালপালা রাস্তার উপর দিয়ে চলে গেছিল। এমত অবস্থায় ওই ব্যক্তিটি ওই ডালটিকে কেটে দিল। কেটে দেওয়ার কারণে রাস্তাটিকে সে ফাঁকা করে দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার পূর্বের যত গুনাহ ছিল সকল গুনাহকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়ে তাকে জান্নাতে প্রবেশ করালেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি কি একবার চিন্তা করে দেখেছেন? আপনি কি একবার ভেবে দেখেছেন যে রাস্তার আদাব, রাস্তার যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন তাহলে এর জন্য ফজিলত কত রয়েছে আপনি ভেবে চিন্তা করতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদেরকে বলছেন যে খবরদার তোমরা রাস্তার ধারে বসবে না, রাস্তার ধারে খবরদার তোমরা বসবে না, কখনোই তোমরা রাস্তার ধারে বসবে না। অথচ আমাদের বর্তমান সময়ে আমরা অধিকাংশ মানুষ রাস্তার ধারে বসে বসে ঘন্টার পর ঘন্টা, এমনকি সারা দিন আমরা রাস্তায় বসে গল্প করি, গল্প গুজব করি। কয়জন মানুষ যাচ্ছে আমরা দেখি, কয়জন মেয়ে যাচ্ছে আমরা রাস্তা দিয়ে দেখি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইয়াকুম ওয়াল জুলুসা বিত্তুরুকা, তোমরা রাস্তার উপরে বস খবরদার বসো না, বসা থেকে তোমরা দূরে থাকো, রাস্তার উপরে কখনোই তোমরা বসো না। তারপরে বলছেন, সাহাবীরা বলছেন, হে আল্লাহ রাসূল, আমাদের রাস্তার উপরে বসা ছাড়া কোনো উপায় নেই। মালানা মিন মাজালিসিনা বুদ্দুন নাতাহাদ্দাসু ফিহা, আমরা রাস্তার উপরে বসি কেবল কোরআন হাদিসের আলোচনা করার জন্য। কোরআন হাদিসের আলোচনা করার জন্য কোনো একটা ফাঁকা জায়গা আমরা পাই না, এমন জায়গা নেই যেখানে আমরা কোরআন হাদিসের বসে আলোচনা করব। তো এই জায়গাটা আমাদের জন্য একটা উপকারী জায়গা আমরা পেয়েছি, তো এখানেই আমরা কোরআন হাদিসের আলোচনা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি তোমাদের কোনো উপায় না থাকে তাহলে তোমরা রাস্তার হক আদায় করো, রাস্তার হক আদায় করো তোমরা এখানে যদি বসে থাকো তাহলে। তার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বলছেন গাজুল বাসা, তোমরা যখন রাস্তার ধারে বসে থাকবে বা রাস্তা দিয়ে যখন বিচরণ করবে, রাস্তা দিয়ে যখন চলাচল করবে, তখন তোমরা দৃষ্টিকে অবনত করবে। খবর রাস্তার উপর দিয়ে তোমরা হাঁটবে না, রাস্তার উপর দিয়ে তোমরা দৃষ্টিকে উঁচু করে কখনো হাঁটবে না। সম্মানিত উপস্থিতি, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন যে রাস্তায় যখন তোমরা চলাচল করবে তখন তোমরা দৃষ্টিকে উপরে রাখবে না, সর্বদা দৃষ্টিকে নিচে রাখবে। কত মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বেগানা মেয়ে তোমার জন্য দেখা হারাম, অথচ অনেক পুরুষ তারা রাস্তার ধারে বসে রয়েছে, কতজন মেয়ে তারা হেঁটে যাচ্ছে এগুলো দেখার জন্য। অনেক যুবক তারা রাস্তার ধারে বসে রয়েছে, ঘন্টার পর ঘন্টা তারা রাস্তার ধারে ধারে মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে বসে আছে, ফ্রি ফায়ার পাবজি নিয়ে তারা রাস্তার ধারে বসে বসে গেম খেলছে। অথচ একটা গাড়ি এসে যদি তাদেরকে মেরে দেয় পেছন দিয়ে, তারা বুঝতেই পারবে না যে কখন মেরে দিয়েছে। এটা এগুলো হচ্ছে মুসলমানের ছেলে।
সম্মানিত উপস্থিতি, অতএব আমাদের সন্তানদেরকে এগুলো শিক্ষা দিতে হবে, এই জ্ঞান তাদের ভিতরে ভরে দিতে হবে। আমাদের অনেকের ভিতরে এই জ্ঞানগুলো না থাকার কারণে আমরা এগুলো থেকে পিছিয়ে রয়েছে। আমরা যা ইচ্ছা তাই মনে করছি। আপনার বড় গাড়ি রয়েছে, আপনার বড় মোটর সাইকেল রয়েছে, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তায় একটা কাদা জমা হয়ে রয়েছে, আপনি সেখানে পিক আপ বাড়িয়ে সেই রাস্তা দিয়ে আপনি হাঁটতে শুরু করলেন, আর পিছনে একটা লোক দাঁড়িয়ে আছে, তাকে আপনি কাদাতে ময় করে দিলেন, পানিতে আপনি তাকে ময় করে দিয়ে আপনি তাকে চলে গেলেন, আপনি খুব বাহাদুর মনে করলেন, কিন্তু আপনার ভিতরে একটা অহংকার রয়েছে, তাকাব্বুর রয়েছে, আপনি আল্লাহকে কোনো পরোয়াই করেন না, আল্লাহর ভিতর আল্লাহর ভয় আপনার ভিতরে নাই, সেটাই বহিঃপ্রকাশ হচ্ছে। একজন গরিব মানুষ যে পায়ে হেঁটে যাচ্ছে, তাকে আপনি ধুলা উড়িয়ে তার সামনে আপনি পিকআপ বাড়িয়ে গেলেন কেন? এগুলো রাস্তার আদব নয়। রাস্তায় আপনি চলাচল করছেন, চব্বিশ ঘন্টা আমরা রাস্তায় চলাচল করছি, রাস্তার কিছু আদব রয়েছে। যেখানে সেখানে অনেক মানুষ রয়েছে যারা গাড়িগুলোকে নিয়ে রাস্তার মিডিলে রেখে দেয়, নিজের সাইকেল, নিজের গাড়ি রাস্তার যেখানে সেখানে গিয়ে তারা স্ট্যান্ড করে দেয়। অনেকে ভাবে যে এগুলো শুধু পুলিশদের কাজ, পুলিশরাই তারা রাস্তা রাস্তা ক্লিয়ার করবে, রাস্তা ঠিক করবে, কিন্তু আপনি তো একজন ইমানদার মানুষ, আপনি তো একজন মুসলিম মানুষ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিধান বলে দিয়েছেন, এটা তো শুধু পুলিশদের কাজ নয়, এটা আপনি একজন ভারতের নাগরিক হিসেবে এটা আপনারও কাজ যে আপনি রাস্তাকে পরিষ্কার করে রাখবেন। অন্তত পক্ষে আপনার যেটা বাড়ি রাস্তার ধারে, সে বাড়ির সামনে যেগুলো রয়েছে সেগুলো আপনি পরিষ্কার করুন। প্রত্যেক দিন সকালে আপনি ঝাড়ু নিয়ে আপনার বাড়ির সামনে পরিষ্কার করবেন, তবেই আপনার ভিতরে ঈমান রয়েছে, এটা আপনার বহিঃপ্রকাশ হবে। সম্মানিত উপস্থিতি, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রথম নম্বরে তুমি রাস্তার অধিকার, রাস্তার হক, রাস্তার আদব তুমি যেটা পালন করবে সেটি হচ্ছে গাজুল বাসার, দৃষ্টিকে তুমি অবনত করবে, খবরদার দৃষ্টি উপর করে রাখবে না। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলছেন যে কুল্লিল মুমিনিনা ইয়াগুসসু মিন আবসারিহিম, হে নবী তুমি বলে দাও তোমার উম্মতদেরকে, তুমি বলে দাও তারা যেন দৃষ্টিকে অবনত করে, দৃষ্টিকে নিচে রাখে, কারণ দৃষ্টি দিয়েই পৃথিবীর বুকে সকল পাপ হয়েছে, যত জেনা, যত ব্যভিচার সব দৃষ্টি দিয়ে সংগঠিত হয়েছে। একজন দার্শনিক বলছেন যে ফাহিশা শুরু হতি হ্যায় আঁখ সে, ফাহিশা শুরু হতি হ্যায় আঁখ সে, খতম হতি হ্যায় শরমগাহ সে। জেনা, ব্যভিচার, অশ্লীলতা, ওই প্রেম, ভালোবাসা, বেহায়াপনা, এগুলো সব শুরু হয় দৃষ্টি দিয়ে, চোখ দিয়ে। সম্মানিত উপস্থিতি, অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন রাস্তায় যখন তুমি বিচরণ করবে তখন তুমি দৃষ্টিকে অবনত করে রাখো। একজন মেয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সে রাস্তার মিডল দিয়ে হাঁটতে পারে না, একজন মহিলা তাকে রাস্তার সাইড দিয়ে সংকীর্ণতা অবলম্বন করে ধারে ধারে হেঁটে যেতে হবে। ঠিক ওইরকম ভাবে আপনাকেও হেঁটে যেতে হবে ধারে ধারে। আপনি ক্ষমতা রয়েছে বা আপনি এলাকার মানুষ বলে, আপনার এলাকার রাস্তা বলে আপনি যে রাস্তার উপর দিয়ে হেঁটে যাচ্ছেন এটা আপনার জন্য সমীচীন নয়। একজন দার্শনিক বলছেন যে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, একজন দার্শনিক বলছেন যে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে পিছন থেকে যদি কোনো মানুষ হরেন মেরে দেয়, একটা হরেন মেরে দেয়, তাহলে জানতে হবে যে আপনার চলনে এখনো ভুল আছে, আপনার চলনে এখনো ভুল আছে, যার কারণে পিছন থেকে বেল মারছে, পেছন থেকে হরেন মারছে। যদি আপনি রাস্তার সাইডে সংকীর্ণভাবে হেঁটে যেতেন তাহলে পেছন থেকে বেল মারার কেউ সুযোগ পেত না। আপনার চলন ঠিক করতে হবে, রাস্তার উপরে যে আপনি হেঁটে যাচ্ছেন এই চলনটা আপনার ঠিক করতে হবে। সম্মানিত উপস্থিতি, অতএব প্রথম নম্বরে আমাদের যেটা রাস্তার আদব, রাস্তার কৃষ্টি কালচার, সেটি হচ্ছে আমাদেরকে দৃষ্টি অবনত করে হাঁটতে হবে। খবরদার দৃষ্টিকে উপরে রেখে আপনি রাস্তার উপর দিয়ে হেঁটে যাবেন না। নাম্বার দুই, দ্বিতীয় নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ওয়ারাদ্দুস সালাম, রাস্তা দিয়ে যখন তুমি হেঁটে যাবে বা রাস্তার উপরে যখন তুমি বসে থাকবে, বাড়ি থেকে যখনই তুমি বের হবে, কেউ যদি তোমাকে সালাম দেয়, তুমি একজন মুসলমান হয়ে আর একজন মুসলমানের সঙ্গে দেখা হলে তোমাকে সালাম প্রদান করতে হবে, বা কেউ যদি তোমাকে সালাম দেয় তাহলে সালামের জবাব প্রদান করতে হবে। এটি হচ্ছে রাস্তার আদাব, রাস্তার কৃষ্টি কালচার। সম্মানিত উপস্থিতি, অথচ আমরা মুসলিম, মুসলিম হওয়ার পরে রাস্তা দিয়ে বের হলে একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দিতে লজ্জাবোধ করে, লজ্জা লাগে একজন মুসলমান আরেকজন মুসলমানকে সালাম দিতে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিধান যে তুমি যখন বাড়ি থেকে বের হবে, রাস্তায় বিচরণ করবে, তখন রাস্তার যে আদাব রয়েছে সে আদাবের মধ্যে একটি আদাব হচ্ছে যে তুমি দেখা হলে কাউকে সালাম প্রদান করবে বা কেউ সালাম দিলে তুমি তার জবাব দেবে। উত্তর দিতে বিরক্ত বোধ করি, আরেকজন মানুষকে সালাম দিচ্ছে, বারবার কেন সালাম দেয়, এটা আমরা বিরক্ত বোধ করি। যদি বিরক্তই লাগে তাহলে আপনাকে বাড়ির ভিতরে ঢুকে রাখতে হবে। যদি বিরক্তই লাগে, যদি আপনাকে সালাম দিতে খারাপ লাগে আরেকজন মানুষকে, তাহলে আপনাকে বাড়ির ভিতরে বসে থাকতে হবে, বাড়ির বাইরে আপনি যেতে পারবেন না। সম্মানিত উপস্থিতি, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর আদাব। কোন মানুষকে আপনি কষ্ট দিতে পারেন না রাস্তায় গিয়ে, কষ্ট দেওয়া থেকে আপনাকে বিরত থাকতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, একজন মুসলমান তো সেই প্রকৃত মুসলমান যে তারা হাত থেকে এবং জিহ্বা থেকে অপর একজন মানুষ নিরাপদে থাকলো। আপনি বাড়ি থেকে বের হচ্ছেন, বাড়ি থেকে বের হয়ে অপর একজন মানুষকে কষ্ট দিয়ে দিলেন, বাড়ি থেকে বের হচ্ছেন, বাড়ি থেকে বের হয়ে আপনি জবান দিয়ে একজন মানুষকে খারাপ কথা বলে দিলেন, গালি দিয়ে দিলেন। তো এই যে আপনি গালি দিলেন, এই গালি দিয়ে যে অপর একজন মানুষকে কষ্ট দিলেন, তো আপনার ভিতরে ইমানের ত্রুটি রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে মুসলমান মুমিন তো সেই ব্যক্তি যে আপনার যারা হাত থেকে এবং জিহ্বা থেকে, এই দুইটি মেন জিনিস, আপনি মুসলমান, আপনি মুমিন, এই পরিচয় হবে আপনার হাত এবং মুসলিমকে কষ্ট দিতে পারেন না, হিন্দু কষ্ট, আপনার পাড়া প্রতিবেশীতে যে কোনো অমুসলিম থাকে তাকে আপনি যদি আপনার প্রতিবেশী হয় অমুসলিম, তাহলে তারও দেখাশোনা করতে হবে, তারও সেবা যত্ন করতে হবে। প্রতিবেশী হিসাবে তাকে আপনি কষ্ট দিতে পারেন না। এটা মুসলমানের ইমানি দায়িত্ব। সম্মানিত উপস্থিতি, তাহলে দ্বিতীয় নম্বর হচ্ছে যে রাদ্দুস সালাম, সালামের উত্তর দেওয়া, সালামের জবাব দেওয়া। এটি হচ্ছে রাস্তার আদব, রাস্তায় চলাচলের আদব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলার লায়ানত থেকে তোমরা বেঁচে থাকো, তিন জায়গায় তোমরা পেশাব পায়খানা করা থেকে বেঁচে থাকো। যদি তোমরা তিন জায়গায় পেশাব পায়খানা করো তাহলে আল্লাহ তাআলার লায়ানত তোমাদের।